নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো মান চিংড়ি। বাজারে এখন প্রচুর মানকচু পাওয়া যায়। সেই বাজার থেকে মানকচু কিনে নিয়ে এসে ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি, সাথে কিছু আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে গরম জল ভালো করে ফুটিয়ে নিয়ে মানকচুগুলোকে হালকা সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আপনাদের মান চিংড়ির এই রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার কিছু কুচনো পেঁয়াজ তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে যে আলুটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে ভালো করে একসাথে ভেজে নেব। আলুটা একটু হালকা ভাজা হয়ে গেলে ভাপানো মানকচুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুর সাথে পেঁয়াজের সাথে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এর মধ্যে আমি চিংড়ি দেব, যেগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেই চিংড়িগুলো একসাথে দিয়ে একসাথে ভাজবো। বন্ধুরা, মান চিংড়ির এই রেসিপিটা খেতে অপূর্ব হয়, আপনারা একদিন অবশ্যই করে খেয়ে দেখতে পারেন আমার এই রেসিপিটা ফলো করে। ভালো করে ভাজার জন্য নুন আর হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে ভাজবো। এবার রেগুলারের কিছু মশলা এর মধ্যে অ্যাড করে দেব। মশলার মধ্যে আমি দিয়েছি আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে ভাজবো। দেখুন মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য আমি এতে একটু চিনি দিয়েছি, দিয়ে এর মধ্যে একটু গরম জল দিয়ে দেব। মানকচু তো একটু হালকা গলা যদি চুলকোয় সেই জন্য আমি গরম জল ব্যবহার করেছি, আপনারাও গরম জল দিয়েই খাবেন। যদিও গলা চুলকোয় না, তবুও আমি গরম জলটা ব্যবহার করেছি। ঝোল ভালো করে ফুটে গেছে, কচুটা সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে এবার তরকারিটা নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন তো ফাইনাল লুকটা কেমন এসেছে। আমাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, নমস্কার।